আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নবম শ্রেণী পরিমার্জিত সংস্করণ, অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষ, ভট্টাচার্য ব্রাদার্স। এই পাঠ্য বইটির দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম কি? পদার্থ গঠন ও ধর্ম। এর অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। তোমাদের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে দেখো সিক্সটি সেভেন পেজে। তো চলো আমরা শুরু করি। প্রথমে দেখো এক এর দাগের সঠিক উত্তর নির্বাচন করো। তো দেখো একের প্রশ্ন এখানে কি বলেছে, তরলের ভিতরে কোনো বিন্দুতে তরলের চাপ। উত্তর হচ্ছে অপশান সি লিখবে এইচ ডি জি। দু নম্বরের প্রশ্ন কি বলেছে, দু নম্বরের প্রশ্ন বলছে কোনো বস্তুর ঘনত্ব হলো, উত্তর হচ্ছে অপশান ডি ভর ভাগ আয়তন। তিনের প্রশ্ন কি বলছে দেখো, এস আই পদ্ধতিতে বলের ঘাতের একক হলো, উত্তর হচ্ছে অপশান বি লিখবে নিউটন। নেক্সট চারের দাগের প্রশ্ন দেখো, অ্যাটোমাইজারে যে নীতি প্রযোজ্য হয়, উত্তর হচ্ছে অপশান সি বার্নৌলির নীতি। পাঁচের প্রশ্ন, বিকৃতির একক হলো, উত্তর লিখবে বিকৃতির কোনো একক নেই। ছয়ের প্রশ্ন, স্প্রিং তৈরিতে ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে অপশান সি করবে ইস্পাত। সাতের প্রশ্ন বলছে কোনো স্থানে হঠাৎ ব্যারোমিটারের পাঠ কমে যাওয়া নির্দেশ করে, উত্তর হচ্ছে অপশান সি লিখবে সাইক্লোনের পূর্বাভাস। আটের প্রশ্ন, পৃষ্ঠ টানের মাত্রা হলো, উত্তর হচ্ছে অপশান এ লিখবে M T to the power minus two এবং থার্ড ব্র্যাকেটটা অবশ্যই দেবে। নয়ের প্রশ্ন, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, উত্তর হচ্ছে অপশান এ লিখবে পৃষ্ঠ টানের জন্য। দশের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাশিটির একক আলাদা, উত্তর হচ্ছে অপশান বি করবে বিকৃতি। এগারো নম্বরের প্রশ্ন, বৃষ্টির ফোঁটার সমবেগে পড়ার কারণ হলো, উত্তর কি লিখবে? উত্তর হচ্ছে অপশান এ লিখবে সান্দ্রতা। ঠিক আছে, এবারে আমরা দেখো বিয়ের দাগের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দেখে নেব। যেমন একের প্রশ্নটা আমরা দেখব যে চাপ স্কেলার না ভেক্টর রাশি, এটা লিখবে চাপ একটি স্কেলার রাশি। ওকে, দু নম্বরের প্রশ্ন কি বলছে দেখে নাও, যে ব্যারোমিটারের পাঠ খুব ধীরে কমলে কি বোঝা যায়, এটি আমরা পাঠ্য বইয়ের পেজ ফর্টি নাইন দেখে নেব। দেখো ফর্টি নাইন পেজের এই জায়গাটা ফলো করো। দেখো এই যে ব্যারোমিটারের সাহায্যে আবহাওয়ার পূর্বাভাস দিন, দেখো বলছে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে বাড়ছে, এর ফলে তখন কি হবে? শীঘ্রই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ এখানে দেখে নাও যে পারস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে কি হচ্ছে, কি বুঝবে? বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে কমছে, তোমরা উত্তর কি লিখবে? যে শীঘ্রই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন কি বলেছে যে এস আই তে পৃষ্ঠটানের একক কি? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ পঞ্চান্ন দেখে নেব। দেখো এখানে আছে, দেখো পৃষ্ঠটানের একক দেখেছো, সিজিএস পদ্ধতিতে dyne cm to the power minus one, R SI তে দেখো newton metre to the power minus one. ঠিক আছে, এসআই হচ্ছে এই উত্তর তোমাদের লিখতে হবে, আর জি সিজিএসটা অবশ্যই পড়ে রাখবে। এটা দেখে নাও যে সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে dyne centimetre per two cm to the power minus one, এখানে এসআইতে দেখে নাও newton metre to the power minus one, তোমরা এসআইতে উত্তরটা লিখবে। নেক্সট প্রশ্ন দেখো, চারের প্রশ্ন কি বলেছে দেখো, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে তরলের পৃষ্ঠটানের কি পরিবর্তন হয়? হয়েছে, এটা আমরা পেজ ছাপ্পান্ন দেখে নেব। দেখে নাও, এই যে উষ্ণতা বাড়লে সাধারণত তরলের পৃষ্ঠটান কমে, তাহলে উত্তর কি হলো? উষ্ণতা বাড়লে সাধারণত তরলের পৃষ্ঠটান কমে। হয়েছে। নেক্সট দেখো, আচ্ছা চার হলো পাঁচের প্রশ্ন কি বলেছে দেখো, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। এটি আমরা পঞ্চান্ন নম্বর পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত, এটা লিখে দেবে যে M T to the power minus two এবং থার্ড ব্র্যাকেটটা অবশ্যই দেবে। নেক্সট দেখো, ছয়ের প্রশ্ন এখানে বলেছে যে বায়ু শূন্য স্থানে কি সাইফন কাজ করতে পারে? এটা আমরা একান্ন নম্বর পেজে দেখে নেব। এই উত্তর দেখে নাও, বায়ু শূন্য স্থানে সাইফন ক্রিয়া ঘটবে না, কারণ বায়ু চাপই তরলকে স্থানান্তরিত হতে সাহায্য করে। তাই উত্তর কি লিখবে? যে কোনো ক্রিয়া ঘটবে না। নেক্সট প্রশ্ন, সাতের প্রশ্ন কি বলেছে, উষ্ণতা বৃদ্ধিতে পদার্থের স্থিতিস্থাপকতার কিরূপ পরিবর্তন ঘটে? এই উত্তর আমরা সিক্সটি ফাইভ পেজে দেখে নেব। উত্তরটা এখানে লিখবে দেখো যে উষ্ণতা বৃদ্ধি পেলে সাধারণত স্থিতিস্থাপক গুণাঙ্কের মান হ্রাস পায়। ওকে, নেক্সট দেখো, এবার আমরা আটের প্রশ্ন দেখে নাও কি বলেছে দেখে নাও যে সান্দ্রতা ও ঘনত্ব রাশি দুটি কি একই? এটা আমরা উনষাট পেজের উত্তর দেখে নেবো। দেখে নাও ঘনত্ব এবং সান্দ্রতা দুটি আলাদা রাশি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো আট ন নম্বর প্রশ্ন, বিকৃতির একক কি? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ সিক্সটি ফোর দেখে নেবো। দেখো এখানে কি লেখা আছে, বিকৃতির একক বলছে দুটি সমজাতীয় রাশির অনুপাত বলে বিকৃতির কোনো একক নেই, এটি একটি সংখ্যা মাত্র, সকল পদ্ধতিতে এর মান সমান। ঠিক আছে, আচ্ছা, দশের প্রশ্ন দেখে নাও, এখানে কি বলেছে দেখো, ইয়ং গুণাঙ্কের সিজিএস একক কি? ঠিক আছে, দেখো এই উত্তরটি কিন্তু এই পাঠ্য বইতে নেই, উত্তরটি আমি লিখে দিচ্ছি, তোমরা খাতায় কিন্তু লিখে নাও, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে উত্তর লিখে দিচ্ছি, দেখো তোমরা লিখবে এখানে সিজিএস, সিজিএস হচ্ছে তোমার dyne centimetre to the power minus two, আর এসআইতে লিখবে newton metre to the power minus two. এটা খাতায় তোমরা লিখে নাও। নেক্সট প্রশ্ন দেখো, আচ্ছা দশ হলো, এবারে এগারো নম্বর প্রশ্ন দেখো। এগারোর প্রশ্নটা এখানে বলেছে দেখো যে তরলের মধ্যে চাপ ঘনত্বের উপর কিভাবে নির্ভর করে। আটচল্লিশ নম্বর পেজ দেখবো আমরা। দেখো এই উত্তরটা আমরা লিখবে, এখান থেকে লিখবে দেখো তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপ সমান সমান লিখবে তরলের মুক্ততল ওই বিন্দুর গভীরতা ইন্টু তরলের ঘনত্ব ইন্টু অভিকর্ষ ত্বরণ। হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, আচ্ছা এগারো হলো। বারো নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, আপেক্ষিক গুরুত্বের কি কোনো একক আছে? এটা আমরা পাঠ্য বইয়ের ফিফটি ফোর পেজ দেখে নেবো। দেখো এই যে আপেক্ষিক গুরুত্ব দুটি ঘনত্বের অনুপাত হওয়ায় এটি একটি এককহীন ও মাত্রাহীন রাশি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, আচ্ছা বারোর পর তেরো কি বলেছে, প্রবাহিত ভাসমান বস্তুর আপাত ওজন কত হয়? আচ্ছা এটা উত্তর নোট ডাউন করে নাও, এটা শূন্য হয়। তালবেশ ছয় দীর্ঘ দন্তের নয় জফেলা এইভাবে লিখবে, বানান করে উত্তরে লিখে দেবে, শূন্য হয়। নেক্সট আমাদের চোদ্দ নম্বরের প্রশ্ন, স্বয়ংক্রিয় ফ্লাশে কোন নীতি কাজে লাগানো হয়? এটা আমরা ফিফটি ওয়ান পেজে দেখে নেব। দেখে নাও উত্তরটি এই দুটো দেখো, বলছে শৌচাগারের স্বয়ংক্রিয় ফ্লাশে সাইফন ব্যবহৃত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন, এটা পনেরো নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সূক্ষ্ম সূচ জলের উপর ভাসে, জলের কোন ধর্মের জন্য? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ ফিফটি ফোর দেখে নেবো। উত্তরটি হচ্ছে পৃষ্ঠটানের ওপর। কি বলবে দেখো, দেখো একটি পরিষ্কার সূচকে জলের ওপরে খুব সাবধানে রাখলে দেখা যায় সূচটি জলের ওপর ভেসে থাকছে, কিসের কোন ধর্মের জন্য? পৃষ্ঠ টানের জন্য। তাহলে আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম, পরের পার্টে আমি বাকি প্রশ্নের উত্তরগুলো সলভ করে দেবো। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটি লাইক করে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দাও। আর তোমরা কোন কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনের বইটা আমি অবশ্যই তোমাদের এইভাবে সলভ করে দেবো, ঠিক আছে। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম।